হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি। চলে আসলাম Majumder ফ্যামিলি ব্লগ থেকে আরও একটি নতুন ব্লগ নিয়ে। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ আমি কিছু একটা রান্না করছি। আমি রান্না করছি বিরিয়ানি। এই বিরিয়ানিটা আমার কাছে আমার দেবর খেতে চেয়েছে, মানে বিশাল খেতে চেয়েছে, তার জন্য রান্না করা। ও আমার হাতে বিরিয়ানি খুব পছন্দ করে, তার জন্যই মানে ও তো রাজশাহীতে থাকে, তো বাড়িতে আসলেই মাঝে মধ্যেই আবদার করে যে হচ্ছে বৌদি তোমার হাতে বিরিয়ানি খাবো, তুমি বিরিয়ানিটা রান্না করে দাও। তো আজকেও সেম কাহিনী, ও আমাকে বলছিল যে বৌদি তোমার হাতে বিরিয়ানি খাবো, তার জন্য বিরিয়ানি রান্না করতে চলে আসলাম। আমি আজকে রান্না করব চিকেন বিরিয়ানি। তার জন্য হচ্ছে সব কিছু রেডি করে নিচ্ছি, মুরগি, তারপরে পেঁয়াজ, রসুন, চাল, মানে যাবতীয় যা যা লাগে আর কি। তাই আলাদা করে একটু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, আলু ভেজে নিচ্ছিলাম, আর হচ্ছে চিকেনটাকে আগে থেকেই ম্যারিনেট করে নিয়েছি। আমি আজকে রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করেছি। এই যে এখানে বসিয়ে দিয়েছি চিকেনটা কষিয়ে, মানে কষানোর জন্য। চিকেনটা হয়ে আসলে ওই পর্যায়ে চাল অ্যাড করব। অনেকে অনেক রকমভাবে বিরিয়ানি রান্না করো, আমি কিন্তু খুব তেমন একটা মশলা অ্যাড করি না, খুব সাদামাটাভাবেই বিরিয়ানিটা রান্না করি, যেটা খেতে সবাই পছন্দ করে। আমি এখানে তেমন কিছু অ্যাড করিনি। বিরিয়ানিতে পেঁয়াজ, রসুন, আদা তো দিয়েছি, আর হচ্ছে একটু টক দই দিয়েছি। তারপরে হচ্ছে বিরিয়ানির মশলা দিয়ে হালকা গরম মশলা দিয়ে তারপরে বিরিয়ানিটা রান্না করে ফেলেছি। সাথে একটু ঘিও দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা বাটা মাস্ট। এখানে আমি কোনো মরিচের গুঁড়ো বা হলুদের গুঁড়ো অ্যাড করিনি, যার জন্য মানে একটু সাদা সাদাই হবে বিরিয়ানিটা। এই টাইপের বিরিয়ানি খেতে আমার বাসায় সবার পছন্দ, তার জন্য আমি এরকমভাবেই বিরিয়ানিটা রান্না করি। এ পর্যায়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, হালকা একটু চিনিও দিয়ে দিলাম, কারণ জানোই বিরিয়ানিতে হালকা একটু চিনি না দিলে ভাল লাগে না খেতে। এই যে হয়ে গেছে, আমি এখন বিরিয়ানিটা দমে বসাবো। আর এই পর্যায়ে আমি একটু ঘি আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, যাতে একটা ভালো স্মেল আসে। চুলার আঁচটা একদমই কম দিয়ে রেখেছিলাম। পাশেই আমি একটা প্যানে হচ্ছে নাগেটস ভাজছিলাম সন্ধ্যাবেলার স্ন্যাক্স হিসাবে। সন্ধ্যাবেলায় নাগেটস খাবে সবাই, তাই। এই যে আমার বিরিয়ানিটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে নামার আগে পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপরে একটু দমে রেখে, মানে চালটা একটু ভালো করে হওয়ার আশায় আর কি রেখে তারপরে হচ্ছে রেডি করে ফেলবো।
এই হয়ে গেল আমার বিরিয়ানি রান্না। খুব কম সময়ে, মানে যারা হচ্ছে নতুন রাঁধুনি আছো আমার মতো, খুব কম সময়ে হচ্ছে এই সহজ টেকনিকটা অবলম্বন করে রান্না করে ফেলতে পারবে। কেমন হয়েছে বিশাল?
অসাধারণ, মনে হইতেছে যে বিয়া বাড়ির বিরিয়ানি খেতেছি। বিরিয়ানিটা যে এত মানে বিয়ে বাড়িতে যেরকম মোরগ পোলাও হয় সেরকমই মোরগ পোলাওর মতো হইছে, যে এতটা ভালো হবে আনএক্সপেক্টেড। খুবই টেস্ট, খুবই টেস্টি, ইয়াম্মি। মানে এর থেকে আর কি বলার আছে, এটা স্পিচলেস। খুবই মানে ভালো হয়েছে, মজা।